নমস্কার বন্ধুরা, Pancha banjan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। শীতকালীন মরশুম, তাই আমি আজ পিঠের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি দেখাবো soru chakli pitha। soru chakli pitha করার জন্য এখানে আমি চাল বাটা আর বিউলির ডাল আর চাল একসঙ্গে বেটে নিয়েছি মিক্সিতে। এখানে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর বাটারটা এইভাবে রেডি করে নিয়েছি। দেখুন কতটা ঘন করেছি, সেই অনুযায়ী আপনারা ঘন করবেন। দেখেন, এরকম ঘন আপনারা করবেন। আমি এখানে কিছু দিইনি, শুধু বিউলির ডাল আর চাল বেটে রেখে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এইভাবে বাটারটা আমি রেডি করে রেখেছি। আপনারা এইভাবে বাটারটা রেডি করে নেবেন, নিয়ে করবেন। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এইভাবে আপনারা বানাবেন, আশা করছি খেতে ভালো লাগবে। এর সঙ্গে পাতলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। আমি আপনাদের দেখাবো কিভাবে বানানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি উনানের মধ্যে, দেখুন। এবার অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এক চামচ বাটারটা দিয়ে দিলাম। চাল আর বিউলির ডাল যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এইভাবে করে নিচ্ছি, গোল করে নিচ্ছি। আপনারা এইভাবে গোল করে নেবেন। দেখুন এইভাবে একে একে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন হয়ে গিয়েছে। এইভাবে সবগুলো বানিয়ে নেব একে একে। এখানে আপনারা রিফাইন তেল বা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলটা এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, নিয়ে এইভাবে ব্যাটারটাকে দিয়ে দেব, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব, দিলে রেডি হয়ে যাবে। একে একে এইভাবে সবগুলো রেডি করে নেব। দেখুন আপনারা, দেখুন আমার অনেকগুলো রেডি হয়ে গিয়েছে, দেখাচ্ছি। দেখুন এইভাবে না, এটা দেখুন এইভাবে অনেকগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এইভাবে থেকে থেকে এই ব্যাটারটাকেও রেডি করে নেব আমি। দেখুন আপনারা ভিডিওটা এইভাবে আপনারাও রেডি করে নেবেন। দেখুন এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। আপনারা এইভাবেই করবেন, সরু চাকলি পিঠে এইভাবে করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে করলে দারুণ খেতে হয়।
দেখুন আমার soru chakli pitha আর খেজুরের গুড় রেডি হয়ে গিয়েছে। এই গুড়টা দিয়ে খেতে খুব ভালো লাগে soru chakli। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। নতুন নতুন রান্না দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনারা। আজ আমি এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম।